গাজীপুরের শ্রীপুরে উপজেলার কলেজ শাখা ছাত্রদলের কমিটি নিয়ে ত্যাগী নেতাদের অবমূল্যায়নের প্রতিবাদে সড়কে নেমেছে ছাত্রদল নেতাকর্মীরা। ওসমান গনি শ্রীপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। নতুন ঘোষিত কমিটিতে দীর্ঘদিনের ত্যাগী ও পরীক্ষিত নেতাদের মূল্যায়ন না করে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাদের অন্তর্ভুক্তির অভিযোগ তুলে বিক্ষোভ মিছিল করেছে। মঙ্গলবার দুপুরে শ্রীপুর শহরের প্রধান সড়কে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। প্রতিবাদ মিছিল শেষে ছাত্রদলের নেতা গুলজার হোসেন মণ্ডল বক্তব্যে বলেন, ত্যাগীদের মূল্যায়ন না করে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগকে কমিটিতে রাখা দুঃখজনক। এই ছাত্রলীগের কারণেই গত 15-16 বছর হামলা, মামলা, নির্যাতন আর নিপীড়নের শিকার হয়েছি আমরা। শ্রীপুর সদরে যখন ছাত্রদল বা বিএনপিকে দাঁড়াতে দেওয়া হয়নি, তখনকার সেই জুলুম নির্যাতনের দায়ী ছাত্রলীগকে আবারও কমিটিতে যুক্ত করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তিনি আরও বলেন, আমরা রাজনীতিক জীবনে বিএনপির দুর্দিনে যখন মিথ্যা অপবাদ আর নির্যাতনের ঝড় বইছিল, তখন ছাত্রদলকে সঙ্গে নিয়ে জীবন বাজি রেখে প্রতিবাদ করেছি। কোনো কার্পণ্য ছিল না আমার রাজনীতিতে, কারণ ছাত্রদলই আমার হৃদয়ের স্পন্দন এবং প্রাণের সংগঠন।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শ্রীপুর সরকারি কলেজ শাখার গতকালকে একটি কমিটি হয়েছে। আমরা এই কমিটিকে স্বাগত জানাই, কিন্তু এখানে একটা কথা আছে। এখানে এই টোটাল কমিটির মধ্যে আমরা দেখতে পাইছি বিভিন্ন ছাত্রলীগকে পুনর্বাসন করা হয়েছে, মূল্যায়ন করে নাই। এটা আমার কোনো আফসোস নাই। তাদেরকে যারা দায়িত্ব দিচ্ছে তারা তাদেরকে যোগ্য মনে করছে, কিন্তু ফুল কমিটিতে শ্রীপুর সরকারি কলেজের
প্রতিবাদ মিছিলে অংশ নেওয়া অন্যান্য নেতাকর্মীরাও ক্ষোভ প্রকাশ করে বলেন, ত্যাগীদের মূল্যায়ন না হওয়া সংগঠনের ভেতরে হতাশা তৈরি হয়েছে। ত্যাগীদের বাদ দিয়ে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগকে কমিটিতে অন্তর্ভুক্তির অভিযোগ। দীর্ঘ 15-16 বছর মামলা, হামলা ও নির্যাতনের শিকার হওয়ার পরও ছাত্রলীগকে মেনে নেওয়া যায় না। ছাত্রদলই নেতাকর্মীদের হৃদয়ের স্পন্দন এবং প্রাণের সংগঠন। স্থানীয় রাজনীতিতে এ ঘটনাকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। প্রতিবাদ মিছিল থেকে নেতাকর্মীরা হুঁশিয়ারি দেন, ভবিষ্যতে ত্যাগী ও পরীক্ষিত কর্মীদের প্রতি অবিচার করা হলে আরও কঠোর কর্মসূচি নেওয়া হবে।